আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জবা ফুলের গুণাগুণ নিয়ে এবং এই জবা ফুল আল্লাহর অশেষ রহমতে আমাদের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। জবা ফুলের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায় এবং চুল পড়া কমায় ও ত্বকের ব্রণের সমস্যা দূর করতে কার্যকারিত। জবা ফুলের কিছু স্বাস্থ্যকর উপকারিতা আরও রয়েছে, যেমন জবা ফুলের চা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় জবা ফুল ক্যান্সার প্রতিরোধের জন্য কার্যকর। জবা ফুল চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে এবং মাথার খুশকি দূর করতে সাহায্য করে। এছাড়াও জবা ফুল আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে। টক দইয়ের সাথে মিশিয়ে জবা ফুল ফেস প্যাক তৈরি করে ত্বকে ব্যবহার করা যায়, এতে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়। এছাড়াও কিডনির সমস্যার জন্য জবা ফুল ব্যবহৃত হয়। জবা ফুল শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। জবা ফুল অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান থাকায় যা জীবাণু ও সংক্রমণ ধ্বংস করতে কার্যকারিত। জবা ফুল ব্যবহারের পদ্ধতি: জবা ফুলের চা তৈরি করে পান করা যায়। জবা ফুল বেটে বা রস করে মাথায় ব্যবহার করা যায়। টক দইয়ের সাথে মিশিয়ে ত্বকে ব্যবহার করা যায়। মাথা ঘোরানোর সমস্যা থাকলে জবা ফুল গরম পানি দিয়ে নিয়মিত সেবন করা যায়। এই জবা ফুল তার নানা গুণের কারণে সেই প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ চিকিৎসা মানবদেহের জন্য খুবই উপকারী, কারণ গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহর অশেষ রহমতে গাছগাছালির মধ্যে অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। তাই আসুন আমরা মাটির মানুষ, মাটিতে যে গাছগাছালি হয় তার দ্বারা আমরা আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আয়ুর্বেদ চিকিৎসা নেই। আমাদের চ্যানেলে অনেক আয়ুর্বেদ চিকিৎসার কী কী রোগের সমস্যার সমাধান আমরা করে থাকি তার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আয়ুর্বেদ চিকিৎসা নিন, নিজেও সুস্থ থাকুন, পরিবারের সবাইকেও সুস্থ রাখুন।
স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।